কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানি নরক অনলে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। সারমর্ম: মানুষের মাঝেই স্বর্গ নরক বিরাজমান। কর্মফলের মাধ্যমে মানুষ স্বর্গের সুধা ও নরকের যন্ত্রণা ভোগ করে থাকে। বিবেকবোধ বিসর্জন দিয়ে অন্যায় ও অপকর্মে লিপ্ত হবার পর যখন মানুষ তার ভুল বুঝতে করতে পারে, তখনই সে নরক যন্ত্রণা অনুভব করে। আবার যখন পরস্পর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, তখন সে অনুভব করে স্বর্গীয় আনন্দ। নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ বন্ধু আমার আধার ঘরে আলো। সবাই মরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাশে পাশে। বিশ্বজনে নিঃস্ব করে পবিত্রতা আনে, সাধক জনে নিস্তারিতে তার মতো কে জানে। বিনামূল্যে ময়লা ধুয়ে করে পরিষ্কার, বিশ্ব মাঝে এমন দয়াল মিলবে কোথা আর। নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তারে, আমার আশা পূর্ণ হবে তাহার কৃপা ভরে। সারমর্ম: নিন্দুক অপরের কুৎসা রটনা করে বেড়ায়, এটাই তার স্বভাব। তাই তা বলে নিন্দুকের ঘৃণা করা উচিত নয়। সেই আমাদের পরম বন্ধু, কেননা তার কুরটনার ভয়ে আমরা যে কোনো দোষণীয় কাজ থেকে বিরত থাকতে সচেষ্ট হই। স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে, সুখের আলো জ্বলে বুকে দুঃখের ছায়া নাশে। স্বাধীনতা সোনার কাঠি খোদার সুধা দান, স্পর্শে তাহার নেচে ওঠে শূন্য দেহে প্রাণ। মনুষ্যত্বের বান ডেকে যায় তাহা হৃদয় তলে, বুক ফুটিয়ে দাঁড়ায় ভীরু স্বাধীনতার বলে। সারমর্ম: স্বাধীনতা বিধাতার মহান দান, পরশমণির মতোই একটি মূল্যবান। এর পরশে মানুষ হৃদয়ে প্রাণ চাঞ্চল্য দেখা দেয়, ভীরু বুক ফুলিয়ে দাঁড়ায়। স্বাধীনতা পদাহতকে শিক্ষা দেয় উঁচু হয়ে দাঁড়াতে, শক্তিহীনকে সে দেয় বীরের মহিমা।
সার্থক জন্ম মোর জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মোর তোমায় ভালোবেসে। জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি না ফুল গন্ধ এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমায় চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। সারমর্ম: জন্মভূমি সকলের কাছে প্রিয় পবিত্র। স্বদেশের প্রতি প্রত্যেকেরই মমতা আছে। ধন সম্পদে পরিপূর্ণ না থাকলেও স্বদেশ অত্যন্ত আদরের। মাতৃভূমিকে ভূমিতে মৃত্যুবরণ প্রতিটি মানুষেরই কাম্য। একদা ছিল না জুতো চরণ যুগলে, দহিল হৃদয়ে মন সেই ক্ষোভানলে। ধীরে ধীরে চুপি চুপি দুঃখাকুল মনে গেলাম ভোজনালয়ে ভোজন কারণে। সেথা দেখি একজন পদ নাহি তার, এমনি জুতার খেট ঘুচিল আমার। অপরের দুঃখ কথা করিলে চিন্তন, আপন মনে দুঃখ থাকে কতক্ষণ। সারমর্ম: মানুষ তার নিজের দুঃখ কষ্টকেই সবসময় বড় বলে মনে করে থাকে, তাই সে নিজের বর্তমান অবস্থা সুখী হতে পারে না। কিন্তু অন্যের দুঃখ কষ্ট দেখে তা নিজের জীবনে উপলব্ধি করতে চেষ্টা করলে নিজের দুঃখ কষ্টকে বড় মনে হয় না এবং তখন নিজের দুঃখ কষ্টকে মনে থাকে না। যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। যে জাতি জীবনে হারা অচল অসাড়, পদে পদে বাঁধে তার জীবন লোকাচার। সর্বজন সর্বক্ষণ চলে সেই পথে, তৃণ গুল্ম সেথা নাহি জন্মে কোন মতে। যে জাতি চলে না কভু তারি পথ পরে, তন্ত্র মন্ত্র সহিংসতায় চরণ না সরে। সারমর্ম: গতিতে জীবন, স্থিতিতে মরণ। প্রত্যেক জাতিরই একটি নিজস্ব গতিধারা আছে। কোনো কারণে জাতি তার গতিশীলতা হারিয়ে ফেললে স্রোতহীন নদীর মতো সে অচল, অসাড় ও প্রাণশূন্য হয়ে পড়ে। কুসংস্কার সে জাতিকে করে গ্রাস। হ্যাঁ, ধন্যবাদ স্যার। ভিডিওটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন এরকম, তাহলে আরও ভিডিও উপহার দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।